প্রতারণার শিকার যাতে না হন আমরা সেটাই চেষ্টা করি। দেখেন এই যে কন্টাক্টটা আর বুশটা দুইটা জিনিসই কিন্তু কপারের। আর কপারের যদি হয়, বিদ্যুৎটা যেহেতু আগুন, অবশ্যই মনে রাখবেন আগুনকে প্রতিরোধ করার জন্য কিন্তু তামাটাই হচ্ছে বেস্ট। অবিশ্বাস্য দামে আসলে এই গ্যাং সুইচটা এমন একটা gang switch যেটা থ্রি ডি প্রিন্টের gang switch, যেটা বাংলাদেশের বাজারে এই পর্যন্ত এত সীমিত প্রাইসের মধ্যে কেউ আর বাংলাদেশে মার্কেটিং করতে পারে নাই। শুধুমাত্র ইয়েস ব্র্যান্ডের সি ওয়ান মডেলের এই গ্যাং সুইচটা এখন আবারও নতুন করে রিস্টক করে আমাদের কাছে পুনরায় চলে আসছে। আসলে কিছুদিন পর পর এই গ্যাং সুইচটা বাংলাদেশের বাজার থেকে মনে হচ্ছে যেন আউট হয়ে যায়, আসলে না, কারণ এটা বাংলাদেশের বাজারে এতটাই চাহিদা যে এত রিজনেবল প্রাইসের মধ্যে কোনো gang switch আর পাওয়া যায় না। ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে গ্যাং সুইচটি পাবেন এখন ভূঁইয়া লাইট হাউসে। তো চলুন তাহলে কথা বাড়াচ্ছি না, আর কি কি আছে, গ্যাং সুইচের দাম কত, গুণগত মান সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে আমার কাছে বর্তমানে আশিটার অধিক gang switch আছে, তার মধ্যে সর্বনিম্ন প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির gang switch যদি বলি, আমি বলবো অবশ্যই সি ওয়ান মডেলটা। কেননা কারণ সবার বাজেট কিন্তু সমান হয় না, কিন্তু সবাই একটু লাক্সারিয়াস কিছু gang switch চায়, আকর্ষণীয় নান্দনিক কালারের gang switch চায়। আমি তাদের জন্য বলছি এই গ্যাং সুইচটা অবশ্যই আপনার জন্য প্রযোজ্য হতে পারে, কারণ এই গ্যাং সুইচটার প্রথমত হচ্ছে প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা, ভিতরে যে কন্টাক্ট গুলা প্রত্যেকটা কন্টাক্ট কপার কন্টাক্ট করা, যেহেতু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, আমি মনে করি সেটা আপনার বাসাবাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে দামটা যদি একটু বিবেচনা করি, বাংলাদেশের বাজারে এখন সর্বনিম্ন প্রাইসে এই গ্যাং সুইচটি পাচ্ছেন এখন আপনি। অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাই আসলে এই গ্যাং সুইচটা কি কপার কন্টাক্ট কিনা, কারণ আমাদের যেহেতু ম্যাক্সিমাম গ্যাং সুইচ গুলো আমরা ফার্স্ট টাইম কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে কথা বলি, সেক্ষেত্রে এটাকে দেখাই দিব যে আসলে এটা কপার কন্টাক্ট আছে কিনা। তো চলুন তাহলে একটু দেখিয়ে দিই আপনাদেরকে এটা ভিতরে কি কন্টাক্ট গুলো কপারের নাকি প্লাস্টিকের। আপনি যখনই gang switch ক্রয় করবেন অবশ্যই মনে রাখবেন গ্যাং সুইচের কালার থেকে ভিতরে যে কন্টাক্ট আছে এটাকে প্রাধান্য দিবেন বেশি, কেননা কারণ একটা gang switch ভালো আর খারাপ হয় হচ্ছে যে কন্টাক্টের উপরে। যদি কপার কন্টাক্ট হয়, অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয় অবশ্যই এটা ভালো হবে। এই যে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের ভিডিওগুলো শুধুমাত্র দেখে যে বিক্রির উদ্দেশ্যে তা নয়, আমাদের কথা হচ্ছে যে একটাই যে আপনারা দেখে শুনে দশটা জায়গা দেখে আপনারা কিনবেন, প্রতারণার শিকার যাতে না হন আমরা সেটাই চেষ্টা করি। দেখেন এই যে কন্টাক্টটা আর বুশটা দুইটা জিনিসই কিন্তু কপারের, আর কপারের যদি হয় বিদ্যুৎটা যেহেতু আগুন, অবশ্যই মনে রাখবেন আগুনকে প্রতিরোধ করার জন্য কিন্তু তামাটাই হচ্ছে বেস্ট। তো সেই জন্য আমি বলতে পারি যেহেতু দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য এটা প্রযোজ্য হবে। তো বর্তমানে দামটা কি সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে অবিশ্বাস্য মাথা নষ্ট করা প্রাইস এই গ্যাং সুইচটার মধ্যে, বাংলাদেশে কালারিং গ্যাং সুইচের মধ্যে সর্বনিম্ন প্রাইস আমি মনে করি এই গ্যাং সুইচটা। তো চলুন তাহলে রেটটা কি সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। One gang switch, one gang সুইচের দাম পড়বে মাত্র ষাট টাকা। Two gang switch, two gang সুইচের দাম পড়বে মাত্র একশত দশ টাকা। Three gang switch, three gang সুইচের দাম পড়বে মাত্র একশত একান্ন টাকা। Four gang switch, four gang সুইচের দাম পড়বে মাত্র একশত সত্তর টাকা। Six pin socket, six pin সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে একশত নব্বই টাকা। ডিমার বা রেগুলেটর, রেগুলেটর দাম পড়বে দুইশত সত্তর টাকা। এসি সকেট, এসি সকেটের দাম পড়বে দুইশত দশ টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে দুইশত সত্তর টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে একশত পঞ্চাশ টাকা। বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়বে একশত পঞ্চাশ টাকা। নেট সকেট বা ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়বে একশত নব্বই টাকা। আসলে আমরা সবসময় আপনাদের জন্য কিছু আকর্ষণীয় সারপ্রাইজ নিয়ে সবসময় আসি, চেষ্টা করি সবসময় নান্দনিক কিছু ডিজাইন নিয়ে আকর্ষণীয় খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যে gang switch গুলো বর্তমানে বাজারে আছে সেগুলো নিয়ে কথা বলার জন্য। আমার বিশ্বাস এই গ্যাং সুইচটি বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে বেস্ট কোয়ালিটির একটি gang switch আপনার বাসার জন্য প্রযোজ্য হতে পারে। প্রথমে একটা কথা বলি, কারণ আমরা যেহেতু সবসময় কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে কথা বলি, আমি মনে করি ষোলো এম্পিয়ার কপার কন্ট্রাক্টের উপরে কিন্তু বর্তমানে আর কোনো gang switch নাই। আমি সেজন্য এতটা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য এই গ্যাং সুইচটি কিন্তু বর্তমানে আবারও নিয়ে আসলাম। তো যদি আমাদের এই গ্যাং সুইচটি যদি আপনাদের ভালো লাগে, দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে ক্রয় করতে আগ্রহী হন, যদি দোকানে নাও আসতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কি কি লাগবে ইয়েস ব্যান্ড ছাড়াও বর্তমানে আমাদের কাছে ইউরোপিয়ান কোয়ালিটির gang switch সহকারে প্রায় আশিটার অধিক gang switch আমাদের কাছে আছে। আপনারা যার যেটা পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দিব। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ আছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। আসলে নান্দনিক এই আকর্ষণীয় মডেলের গ্যাং সুইচটি নিয়ে কথা বলতে খুবই ভালো লাগলো, যেহেতু এটা রিজনেবল প্রাইস। আমরা চাই একজন কাস্টমারের যদি দশটি টাকা যদি সেভ হয়, এটা আমাদের জন্য সার্থকতা এবং সফলতা। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।